আবারও welcome প্রত্যেককে নতুন একটা স্ট্যাটিক জিকের ক্লাসে। আজকে আমাদের দেখতে পাচ্ছ ক্লাস নম্বর হচ্ছে একুশ, অর্থাৎ এর আগে কুড়িটি ক্লাস হয়ে গেছে। যে সমস্ত ক্লাস এখনও যারা দেখোনি তারা চ্যানেলের প্লেলিস্টে দেখতে পারবে। আমি স্ট্যাটিক জিকের উপর স্পেশাল যে লিস্ট, একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা প্রত্যেকটা পরপর পরপর সিরিয়াল অনুযায়ী তোমরা দেখতে পারবে। আর বলে রাখি, ধারাবাহিকভাবে static gk এভাবেই চলছে, মাঝখানে বন্ধ ছিল, তার কারণ অনেক প্রেশার ছিল কাজের, সেজন্য এখন ফ্রি আছি, আবার ধারাবাহিকভাবে চলবে। এবং static gk এবং সিএ অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স, এই দুটো কমপ্লিট করার দায়িত্ব আমার। ডাব্লিউবিপি কেপি টার্গেট করে আমরা পড়াশোনা করছি, তোমরা জানো কেন আমি static gk এবং সিএটা করিয়ে দিচ্ছি, কারণ স্ট্যাটিক জিকের বই আলাদা করে মার্কেটে ভালো পাওয়া যায় না, আবার পাওয়া গেলেও কমপ্লিট থাকে না, অগোছালো থাকবে, কিছু থাকবে, কিছু মিসিং থাকবে, এর মধ্যে পরীক্ষায় কমন পাওয়ার যে একটা চান্স সেটা কম হয়ে যায়। এই জন্য স্ট্যাটিক জিকেটা একটু দায়িত্ব সহকারে করানোর চেষ্টা করছি। আর হচ্ছে সিএ অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স এখন আমি ভিডিও বানাচ্ছি না, তোমাদেরকে দেখবে আমি কারেন্ট অ্যাফেয়ার্স কমিউনিটিতে একটা একটা করে কোশ্চেন আমি দিচ্ছি, সেখানে তোমরা ট্রাই করবে, কে পারছো কে পারছো না একটু যাচাই করার চেষ্টা করবে। আর পরীক্ষার আগে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের খুবই ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমি একটা পিডিএফ বানিয়ে সুন্দর করে ক্লাস করে সবাইকে বুঝিয়ে দেবো। চেষ্টা করব একটা দুটো তিনটে যে কটাই কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পরীক্ষায় আসুক না কেন সব কটা যেন এই পিডিএফ থেকে কমন আসে। এখন পড়ে লাভ নেই, পরীক্ষার এক মাস আগে তখন পরীক্ষার হাওয়া যখন পাবো তখন ওটা দিয়ে দেবো, চিন্তা করার কোনো বিষয় নেই। তো চলো আর বেশি কথা বলছি না, ক্লাসটা আমরা শুরু করি। ভীতি বা ফোবিয়া, এটা হচ্ছে আজকে আমাদের স্পেশাল টপিক। রিসেন্টলি দু বছর ভীতি বা ফোবিয়া থেকে কোনো কোশ্চেন দেয়নি মানছি, কিন্তু আগে আগে অনেক পরীক্ষাতে এই ভীতি বা ফোবিয়া থেকে কোশ্চেন এসেছিল এবং দু বছর আসেনি মানে এটা নয় যে আবার আসবে না, এবছর বাদ দিচ্ছ হয়তো টপিকটাকে, দেখবে প্রশ্ন চলে এসেছে, তাই রিস্ক নেওয়া যাবে না। ভীতি বা ফোবিয়া সারা জীবনের জন্য ইম্পর্টেন্ট টপিক, এটা পড়তে হবে। এবার ভীতি বা ফোবিয়াটা কী জিনিস বলো তো? মানে ধরো অহেতুক কোনো একটা বিষয়কে নিয়ে তুমি ভয় পাও, কিন্তু ভয় পাওয়ার মতো কিছুই নেই, কিন্তু তুমি ভয় পাও, এইটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক দিক, এইটাকে ভীতি বা ফোবিয়া বলছে। হুম দেখো, অন্ধকার দেখে দেখবে অনেকেই ভয় পায়। দেখবে এই যে কারেন্ট আছে বাড়িতে রাত্রিবেলায়, কোনো চাপ নেই, কিন্তু কারেন্ট চলে গেলে অন্ধকার হয়ে গেল, দেখবে অনেকে ভয় পায়। হ্যাঁ, এবার কেন ভয় পায়, কী জন্য ভয় পায়, ওসব তর্কের প্রশ্নে যাচ্ছি না। এবার যারা অন্ধকার দেখে ভয় পায়, সেই যে ভয় পাওয়াটা, এইটাকে কোন ধরনের ফোবিয়া বলা হয়, এইটা হচ্ছে প্রশ্ন। পরীক্ষায় এভাবে প্রশ্ন দেবে যে যারা অন্ধকার দেখে ভয় পান তাদের কোন ফোবিয়া রয়েছে বা কোন ভীতি রয়েছে। হ্যাঁ, সেটাকে বলা হচ্ছে অ্যাচুলোফোবিয়া। হুম, অ্যাচুলোফোবিয়া বলা হচ্ছে সেটাকে। নেক্সট, শব্দ বা সাউন্ড। দেখবে কোনো একটা জোরে জোরে সাউন্ড হয়তো হলে দেখবে কিছু কিছু মানুষ আছে যারা ভয় পেয়ে যায়, বেশি সাউন্ডে থাকতে পারে না, খুব ভয় করে। হুম, তো সেই ক্ষেত্রে ওই যে ফোবিয়াটা, ওইটাকে বলা হচ্ছে একাউস্টিকোফোবিয়া। একাউস্টিকোফোবিয়া। বানানগুলো একটু দেখে নেবে, তার কারণ এমনও হতে পারে যে পরীক্ষাতে আবার সিমিলার বানান দিয়ে দিল, সেক্ষেত্রে আবার মুশকিল হয়ে যায় নির্বাচন করা, তাই বানানগুলো একটু দেখে নেবে। এবং আমি এটাও বলে রাখি, এই যে ভীতি ফোবিয়া, এটা অনলি static gk নয়, আবার ইংলিশের ক্ষেত্রেও না অনেক সময় এখান থেকে প্রশ্ন চলে আসে, ডিরেক্ট এক লাইনে প্রশ্ন দিয়ে দেয়। হুম, নেক্সট, উচ্চতা। উচ্চতা যেটা হচ্ছে অ্যাক্রোফোবিয়া। উচ্চতা মানে কীরকম, ধরো তুমি পাঁচতলা বিল্ডিংয়ের উপর দাঁড়িয়ে আছো এবং দাঁড়িয়ে থেকে নিচের দিকে যখন তাকাচ্ছ তখন তোমার ধরো মাথা ঘুরে যায়, হ্যাঁ, বা ভয় ভয় লাগে, এই পড়ে যাবো নাকি, হ্যাঁ এই এই হয়ে যাবে নাকি, এই যে উচ্চতা দেখে ভয়। হুম, উঁচু পাহাড় ধরো আছে, তো পাহাড়ের ধরো উপরে উঠলে তোমার ভয় লাগে, হুম, উচ্চতার জন্য। তো এই ধরনের উচ্চতাজনিত যে ভয়টা, সেটা হচ্ছে অ্যাক্রোফোবিয়া। রক্ত, এইটা সহজ, কারণ দেখো রক্ত হচ্ছে হেমোগ্লোবিন বলি না আমরা, রক্তে হেমোগ্লোবিন আছে, তাই জন্য মানুষের রক্তের রং লাল হয় হেমোগ্লোবিনের জন্য। তো সেখান থেকে দেখো হেমোফোবিয়া অনেকটা মনে রাখা যাবে, দেখো হেমোগ্লোবিন থেকে হেমোফোবিয়া অনেকটা মনে রাখার উপায় আছে। জল, জল দেখে মানুষ কিভাবে ভয় পায়, মানে দেখবে কোনো পুকুরের জল, দেখবে পুকুরের নামতে অনেকে ভয় পায়, জল দেখে ভয় পায়, এই ধরনের যে ভয়। আর সমুদ্রের নামতে অনেকে ভয় পায়, এই যে জল দেখে ভয় পাওয়া, যে আমি ডুবে যাব নাকি বা আমি আমার কিছু হয়ে যাবে নাকি, এই ধরনের যে ভয়, সেটাকে বলা হচ্ছে হাইড্রোফোবিয়া। এটাও দেখো অনেকটা ইজি, মানে জলের সাথে হাইড্রো কথাটা যায় না, তাই না? নেক্সট, বিদ্যুৎ চমকানো। এই যে বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, এই যে সময়কালটা বিদ্যুৎ খুব চমকায়, দেখবে সে বলে না কালবৈশাখী ঝড় আসে, একদম কড়াম কড়াম করে গোটা আকাশ জুড়ে একটা মানে চমৎকার ধরনের লাইট একদম আসে এবং ভীষণ বিকট আওয়াজ হয়। তো সেই যে লাইটের সঙ্গে যে আওয়াজ, যেটাকে বিদ্যুৎ চমকানো বলছে, তো এই বিদ্যুৎ চমকানোতে যে ভীতিটা, সে ভীতিটাকে বলা হয় অ্যাস্ট্রাফোবিয়া, এটাকে বলা হয় অ্যাস্ট্রাফোবিয়া, ঠিক আছে। আরেকটা কথা বলে রাখি যে ডাব্লিউবিপি কেপি এক্সাম রিলেটেড কোনো কোয়ারিজ থাকে, কোনো প্রশ্ন থাকে, যা কিছুই থাকে, আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে তোমরা জয়েন করবে, তাহলে টেলিগ্রামে আমাকে যাবতীয় এই বিষয়ে তোমরা প্রশ্ন করতে পারবে এবং আমি সেখানে যথাযথ উত্তর দেওয়ারও চেষ্টা করি। এবং এটা বলে রাখি যে শুধুমাত্র ইউটিউবে ভিডিও বা ক্লাস দেখে কিন্তু পরীক্ষায় পাশ করা যায় না, তার জন্য জরুরি হচ্ছে সঠিকভাবে স্ট্র্যাটেজি মেনে পড়াশোনা করা। এবং এর জন্য আমি একটা ভিডিও দিয়েছি যেখানে আমি বলেছি কোন কোন বইগুলো পড়লে তোমরা এই পরীক্ষাটাকে খুব সহজে ক্র্যাক করতে পারবে। অর্থাৎ আমি ম্যাথের জন্য বই বলেছি, রিজনিংয়ের জন্য বই বলেছি, ইংলিশের জন্য বই বলেছি এবং ওভারঅল জিকের জন্য বই বলেছি। তো তোমরা প্রত্যেকে না ওই ভিডিওটা দেখবে, আমি লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশানে। ওই ভিডিওটা দেখলে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে যে কোন কোন বইগুলো তোমাদের পড়া উচিত। কারণ অনেকে হয় কি, তাদের পড়ার ইচ্ছে আছে, তারা পড়তে চায়, তারা খাটতে চায়, কষ্ট করে তারা সাকসেস পেতে চায়, কিন্তু বুঝতে পারে না যে কোন বইটা পড়বো বা কোন বইটা তার জন্য ভালো হবে। তো এই জন্য আমি একটা ভিডিও করে দিয়েছি, লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখে নেবে। নেক্সট, কুকুর। অনেকে দেখবে কুকুর দেখে ভয় পায়। হ্যাঁ, রাস্তার যে চলতি কুকুর হয় না, কুকুর দেখে অনেকে ভয় পায়, কামড়ে দেবে নাকি এরকম একটা ভীতি থাকে। তো এই যে ভীতি, এটাকে বলা হচ্ছে সাইনোফোবিয়া। সাইনোফোবিয়া বলা হচ্ছে যারা কুকুর দেখে ভয় পায়। ইঞ্জেকশন, ইঞ্জেকশন দেখে ভয় পায় না, অনেক মানুষ আছে ইঞ্জেকশন করতে চায় না, মানে ডাক্তারের কাছে যেতে হবে, ইঞ্জেকশন করবেন তিনি, তো ইঞ্জেকশন শুনলেই মানে তাদের একটা ভেতর চমকে ওঠে। তো ইঞ্জেকশন দেখে যারা প্রচণ্ড ভয় পায়, এই ধরনের ভীতি যেটাকে বলা হয় সেটাকে বলা হচ্ছে ট্রিপানোফোবিয়া। ঠিক আছে, ট্রিপানোফোবিয়া বলা হচ্ছে এই ধরনের ভীতিগুলোকে। নেক্সট একটা হচ্ছে স্বপ্ন। এটা হচ্ছে স্বপ্ন, স্বপ্ন মানে ড্রিম যেটা বলছে, হ্যাঁ, জেগে থেকে স্বপ্ন দেখা নয়, এটা ঘুমিয়ে ঘুমিয়ে যেসব স্বপ্ন দেখে মানুষ ভয় পায় না। এই ধরো রাত্রে স্বপ্ন দেখে ভয় পেয়ে গেছে, হঠাৎ ধরো রাত্রেবেলায় ঘুম থেকে উঠে পড়েছে, হ্যাঁ উঠে পড়ে ধরো একদম ছটফট করছে, এই ধরনের যারা আছে যে স্বপ্ন দেখে ভয় পেয়ে যায়, হ্যাঁ, তো এই যে ভীতিটা, এই ভীতিটাকে বলা হচ্ছে অনেরোফোবিয়া। অনেরোফোবিয়া বলা হচ্ছে এই ধরনের ভীতিকে। নেক্সট, আগুন। আগুন দেখে যারা ভয় পায়, যারা আগুনের কাছে যেতে ভয় পায়, আগুন থেকে সবসময় দূরে দূরে থাকে, হ্যাঁ মানে আগুন দেখলেই তাদের আর কি মনের অবস্থা খারাপ হয়ে যায় যে এই বাপরে আগুন। তো এই আগুন দেখে যে ভীতি, সেই ভীতিটাকে বলা হচ্ছে পাইরোফোবিয়া। এইটা পরীক্ষাতে একবার এসেছিল, আগুনের যে ভীতিটা, এই এই কোশ্চেনটা একবার চলে এসেছিল। তো পাইরোফোবিয়া, এই যে আগুন দেখে যে ভয়। ছায়া, অনেকে দেখবে ছায়া দেখে ভয় পায়, হ্যাঁ মানে নিজের ছায়া দেখেও ভয় পেতে পারে, বা অন্য মানুষের ছায়া দেখে ভয় পেতে পারে, বা কোনো কুকুর ছাগল গরু গাধা যাই হোক না কেন একটা ছায়া দেখে ভয় পায় যারা, তো সেই যে ভয় পাওয়াটা সেটাকে বলা হচ্ছে স্কিওফোবিয়া। স্কিওফোবিয়া বলা হচ্ছে ছায়া দেখে ভয় পাওয়া। এবং সাপ, সাপ স্ন্যাক, হুম স্ন্যাক, সর্প, সাপ যেটাই বলো না কেন, তো সাপ দেখে যাদের ভীতি আছে বা সাপ দেখে যারা ভয় পায় সেটাকে বলা হচ্ছে অফহিডাওফোবিয়া, অফহিডাওফোবিয়া। নেক্সট, ক্যান্সার। ক্যান্সার এক ধরনের রোগ, যে রোগটাতে ফাইট করা খুব মুশকিল, রোগটা হলে ম্যাক্সিমামই আমাদের ভারতে তো রেকর্ড আছে, তোমরা জানো যে এই রোগে প্রতি বছর বহু মানুষ মারা যাচ্ছেন। এমন নয় যে সকলেই মারা যান, ক্যান্সার তো বিভিন্ন টাইপসের হয়ে থাকে, তো সকলেই মারা যান এমন নয়, অনেকে ক্যান্সার থেকে বেঁচে ফিরেছেন। তো ক্যান্সার দেখে বা ক্যান্সার রোগে যারা ভয় পায় বা ক্যান্সার নাম শুনলেই যাদের আতঙ্ক লেগে যায়, এই যে ধরনের ভীতিটা, এটাকে বলা হচ্ছে কার্সিনোফোবিয়া। এটাকে বলা হলো কার্সিনোফোবিয়া। এই কথাগুলো না একটু মানে সাইন্টিফিক টার্ম তো খুব কষ্টকর, কিন্তু একটু মনে রাখার চেষ্টা করতে হবে। কেন বলো তো, এই জায়গাগুলো থেকে প্রশ্ন হয়। এবার একটা প্রশ্ন হলো, দেখা গেলো এই পিডিএফ থেকেই কমন এলো, কারণ আমি তো যেগুলো যে ভিডিওই আমি তোমাদের জন্য বানাই মোস্ট ইম্পর্টেন্ট ছাড়া আমি বানাই না। দেখো ভীতি তো অনেক আছে, ফোবিয়া অনেক আছে, কিন্তু সব কেন দেবো, কেন দেবো বলো তো? অত কি পড়া যায়? মানুষ তো, তাই না? বেছে বেছে একটু পড়তে হবে, ইম্পর্টেন্ট পড়তে হবে। তো আমি ইম্পর্টেন্টগুলো দিই। এবার দেখা গেলো পরীক্ষা এখান থেকে কমন এসেছে, তুমি পারলে না, পরে হয়তো দেখলে ক্লাস থেকে কমন এসেছিলো, খুব খারাপ লাগবে। এই জন্য কী হয়, একটু কষ্ট করে হলেও না একটু পড়ে নিও। আর কি বলো তো, এইসব জিনিস না একবার পড়লে হয় না। কি হবে যে রোজ তুমি কখনো না কখনো হ্যাঁ একবার করে রিভিশন দিয়ে দেবে, কখনো কখনো দু মিনিটের ব্যাপার রিভিশন দেওয়া কোনো বিষয়, এই কটাই তো আছে বলো, তো একবার করে দিয়ে দেবে, দেখবে হয়ে যাবে। লাস্ট লাস্ট হচ্ছে বিড়াল। বিড়াল দেখে যারা ভয় পায়, হ্যাঁ বিড়াল দেখে এক একটা একজন বিখ্যাত সম্রাট ভয় পেতেন। একজন বিখ্যাত সম্রাট যিনি একদম বিশ্বজয় করার মতো সম্রাট, হুম, তিনি বিড়াল দেখে ভয় পেতেন, তার নাম কি? হ্যাঁ, তো এইটা তোমরা কমেন্টে লিখবে যে এমন কোন বিখ্যাত একজন ব্যক্তি বা সম্রাট ছিলেন, হ্যাঁ, যিনি একদম বিশ্ব শাসন করার মতো একজন ব্যক্তি ছিলেন, হ্যাঁ, বিরাট বিরাট তার নাম ইতিহাসে, তিনি কিন্তু এই বিড়াল দেখে ভয় পেতেন, ঠিক আছে। তো সেই ঐতিহাসিক যে ব্যক্তি বা চরিত্র, তার নামটা কি তোমরা একটু কমেন্টে লিখবে। তো বিড়ালের যে ভীতিটা, এটা হচ্ছে অ্যালুরোফোবিয়া, ঠিক আছে, অ্যালুরোফোবিয়া। একটু কষ্ট করে, খুব বেশি দিনই, চোদ্দো থেকে পনেরোটা হবে ফোবিয়া, এই কটা তোমরা একটু কষ্ট করে রিভিশন দিয়ে হোক পড়ে হোক একটু করে নিও, ঠিক আছে। পরীক্ষাতে চলে এলে খুব খারাপ লাগবে যদি না পারো, হুম, তোমার বন্ধু হয়তো পারলো, তুমি পারলে না, খারাপ লাগবে, তাই একটু পড়ে নেবে। আর আবারও বলছি যে নিয়মিত ক্লাস আবার হবে, যেহেতু ভোট পর্ব শেষ হয়ে গেছে, এখনও তো পুরোটা শেষ হয়নি, মানে আমি যেদিকে আছি সেদিকে শেষ হয়ে গেছে। তো বিভিন্ন তো এলাকা ওয়াইজ ওয়াইজ ভোট হয়, তোমরা জানো। তো এখন অনেক জায়গায় বাকি আছে, তো প্রায় মানে এইট্টি পার্সেন্ট ভোট কিন্তু হয়ে গেছে বিভিন্ন জায়গায়। তো বলতে পারো এখন অনেকটা ফাঁকা আছি, তোমাদের জন্য লাগাতার ভিডিও দিতে পারবো, কোনো অসুবিধা নেই, তোমরা ফলো রাখবে। আর শুধু এই চ্যানেল বলে নয়, আদার্স যে কোনো চ্যানেলে যেখানেই তোমাদেরকে হেল্প করা হবে ফলো রাখবে, কোনো অসুবিধা নেই। বাট ওই যে দিনের শেষে একবার বারবার কথাটা বলবো, বই পড়তে হবে ভাই বা বোন, বই না পড়লে কিন্তু কিচ্ছু হবে না। যাই হোক, এই ক্লাসটা এই পর্যন্ত থাকলো, দেখা হবে আবার নতুন কোনো দুর্দান্ত ক্লাসে।